নমস্কার বীরপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে বিদেশ ঘুরে তুমি তো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ঘুরে পুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি এলেম যেন চোরা পিঠির মাঠে ধুধু করে যে পানি চাই কোনখানে জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছে। ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁটা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নিয়ে কোপনো খালি সন্ধে হতে গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললি আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হরে রে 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 ওই যে কারা আসতে সে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকে এক কোণে ঠাকুর তা স্মরণ করছো মনে দেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁদছে ধরে ধর। আমি যেন তোমাই বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর তার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস নি খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটি ঘোড়া গেলিম তাদের মাঝে ঢাল তলোয়ার বাজে কি মাঝে শুনি তোমার ঝঞ্ঝ নিয়ে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মই। আমি তখন রক্তমুখী ঘেনি বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে মুখ ছায় কোলে বলছো বাগ ঘোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছুর আছে পাড়ার লোকে সবাই বলতে শুনি ভাত কি ছিল মায়ের কাছে নমস্কার